এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবুজ এই ক্ষেত, এটি হলো ভেন্ডি ক্ষেত। প্রচণ্ড ভালো ক্ষেত হয়েছে। দেখুন ঢেঁড়স তোলা হচ্ছে, দাদা ঢেঁড়স তুলছে, ফুল ধরেছে গাছে, ঢেঁড়সও আছে ছোট ছোট। আজ ঢেঁড়স তোলা হচ্ছে, আমি ঢেঁড়স নিতে এসেছি। এই দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা জুড়ে ঢেঁড়স চাষ হয়েছে, পাশে আবার ধান ক্ষেত, কলা গাছ। এই দেখতে পাচ্ছেন সবুজে সবুজ, খুব ভালো ঢেঁড়স চাষ হয়েছে। দেখতে পাচ্ছেন ঢেঁড়স গাছে ফুল ধরেছে, ফল ধরেছে, দেখতে পাচ্ছেন। ঢেঁড়স মাপার কাজ চলছে, সব লোক নিতে এসছে ঢেঁড়স। এই দেখুন ঢেঁড়স তোলার পর ঢেঁড়স নেবে নাকি বৌদি? ঢেঁড়স নিতে বৌদি চলে এসছে।
তুই ভিডিও করছিস নাকি?
ভিডিও ছাড়বো।
হ্যাঁ, আমার 1 কিলো দাও।
1 কেজি তাহলে হয়ে গেল, আমরা 2 কেজি, তুমি 1 কেজি, 3 কেজি নাও। এই ভালো ঢেঁড়স দাও, কি দিচ্ছ?
এ সব দে।
আজকের তোলা তো নাকি কালকের তোলা?
ডেলি আমাদের ঢাঁড়স ঘরে থাকে না, ডেলি তোলা।
হ্যাঁ দাও,
দেখলে
দেখো পোকা পোকাগুলো সব দিয়ে দিচ্ছে। আজকে টাটকা ঢেঁড়স দাও দু চারটে।
পোকা দিইনি, এই ভালো করে দেন।
আমাদের কালকে সব বিক্রি করে দিয়েছে।
দেখলে
হ্যাঁ ভালো ভালো দেখে দাও। এক্ষুনি গিয়ে চচ্চড়ি করবো, খাবো রান্না করে।
কলকাতা নিয়ে যাবে নাকি?
টাটকা ভেন্ডি বৌদির 1 কেজি দাও।
কত?
এদিকে রান্নাঘর, রান্না হচ্ছে, ধান ক্ষেত।
এটা মনে হয় কাবেরি।
কি কি ঢেঁড়সের জাত? কাবেরি। একদিকে ঢেঁড়স বেচা হচ্ছে, একদিকে ঢেঁড়স তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাষি চাষ করেছে ঢেঁড়স।
গরু আর ভেন্ডি রাখি প্রচুর কচি, এত কচি হলে মাল ভালো সাইজ হয়।
মানে গাঁট উঠে যায়, দানা বেরিয়ে।
দাম এবছর কম আছে না গো আগে গত বছরের তুলনায়?
দাম আমি আগের বছর ভালো দাম, এবছর ঝাড় খেয়ে
গত বছরে ঝাড় হয়ে গেছে, এবছরে ভালো দাম।
দাম আছে ভালো?
ওবরেরটা বুড়ো মাল।
হ্যাঁ, এবারে তো 12 টাকা করে হচ্ছিলো, হতে হতে এখন হচ্ছে গিয়ে বেড়ে গেছে।
হ্যাঁ।
হোলি কদিন
হুম,
ওই দোলের জন্য একটু দাম কমে গেছিলো,
হচ্ছিল 10 টাকা 10 টাকা 12 টাকা করে নিচ্ছিল।
আচ্ছা।
নাহলে এখন হচ্ছে কি।
আবার এই পরশু দিন থেকে ফের দাম বেড়েছে।
হুম,
কালকে তো 22 টাকা 23 টাকা করে নিয়েছে, আজকে আবার কত করে নেয়?
হুম,
দেখে না।
না কমবে না।
এবং মালের প্রাইস তো
প্লাস্টিক আনা আমাদের বাড়িতে,
মালের প্রচুর টাকা নেই।
ব্যবসায়ী বাড়িতে প্লাস্টিক দিয়ে যাও।
এবং প্লাস্টিক দে।
ভেন্ডি শেষ, আরও ভেন্ডি তোলা হচ্ছে।
আর প্লাস্টিক আনা ওইখানে বেড়ার গায়ে।
আমরা এবার ভেন্ডি তুলছে যেখানে সেখানে যাচ্ছি। এটা কাবেরি জাত তাহলে।
এটা কাবেরি।
গাছে ভালো ফুল ফল ধরেছে। গাছ ঢেঁড়স গাছ এখন ছোট আছে, আরও বড় হবে, আরও ঢেঁড়স হবে। ভালো ঢেঁড়স চাষ হয়েছে। এটা কি বলো তো, তোমার নগদ পয়সা পাওয়া যায় নিয়ে গেলে।
হ্যাঁ,
আর ধান চাষ করলে সে কবে উঠবে না উঠবে ঠিক নেই।
ধান চাষে ধান আর এতে অনেক ফেরা।
হ্যাঁ
ধান এই জমিটা আমার ঢ্যাঁড়সে যা বিক্রি হবে না, 5 বিঘে জমি ধান বেচতে হবে।
হ্যাঁ, তাহলে
5 বিঘে জমি ধান বেচতে হবে এই ঢ্যাঁড়সে যা হবে। যদি বাজার থাকে 25 টাকা 30 টাকা যদি বাজার থাকে, 5 বিঘে জমি ধান চাষ করলে যা হবে, এই জমি ঢ্যাঁড়স হবে কি টাকা।
হুম হুম, তাহলে ধানের থেকে ঢেঁড়সের লাভ বেশি।
এই প্রতিদিন খাটতে হয়,
হ্যাঁ, তুমি নগদ পয়সা পাচ্ছ যেমন।
তোর প্রতিদিন বাগানে ঢুকতে হবে, ঘাস তুলতে ঢুকতে হবে, ওষুধ মারতে ঢুকতে হবে, ভেন্ডি কাটতে ঢুকতে হবে, রোজ বাগানে ঢুকতে হবে রোজ।
কতগুলো কলার কাঁদি হয়ে আছে।
কত লাগবে তোর? কোলাকাঁদি লাগবে?
হ্যাঁ,
হ্যাঁ,
ক কাঁদি?
এক কাঁদি নেবো শুনেছি বেড়ায়।
ভালো ভালো কলা। এই দেখো,
এক কাঁদি নিবি মাত্র।
এই দেখো কলা অনেক ধরেছে গাছে, প্রচুর কলা ধরেছে।
ওই এক কাঁদি পেকে আছে নেজা,
এখন না, সন্ন্যাসী পুজোর সময় না, বেশি পুজোর সময়।
ততদিন থাকবে হয়তো সব পেকে যাবে। আর এ মাস শনি ধরা মানে এ মাস শেষ।
হ্যাঁ,
হ্যাঁ থাকতে পারে, গোড়া দুই কাঁদি গোড়া তিনে কাঁদি থাকতে পারে।
আমার তাহলে এক কাঁদি দেবে, যা দাম হয় নিয়ে নেবো।
কমলাল দারের ছেলে বলে যে তার এক কাঁদি, সে এক কাঁদি পাকা নিয়েছে আর ফের এক কাঁদি নেবে।
তো অনেক কটা হয়ে আছে।
কাঁদি অনেক আছে, 20-25 কাঁদি কলা আছে এখন। নরম গরম করে এখন 20-25 কাঁদি কলা আছে।
দাদা ইয়ে কি কি সার দিয়েছো?
এতে আছে ডিএপি,
ডিওপি।
ইউরিয়া, ফসফেট, খোল, গোমর।
হুম,
বাগানি ইয়ে কত করে ঢাঁড়স?
ঢ্যাঁড়স 22 টাকা করে দে কালকেকার দামে, আজকের আবার দাম বাড়বে।
দাম বেড়ে গেছে?
হ্যাঁ হু করে দাম বাড়তেছে। পরশু অপরশু দিন 11 টাকা কমেছে, তারপরের দিন 16 টাকা কমেছে, কালকে 22 টাকা কমেছে। আবার বলতে দাম বাড়বে ঢ্যাঁড়স। 10 টাকা করে হচ্ছিল তখন তোরা কেউ খেতে এলিনি।
ভেন্ডি চাষ হয়েছে খুব ভালো,
হোলি কদিন 8 টাকা 10 টাকা করে হয়েছে।
দেখতে পাচ্ছেন খুব ভালো।
তা তুমি কি বলেছো দাম কমেছে এখানে।
আমি পাড়াময় বলবো আমি চাষ করেছি, আমার 2 টাকা হলেও দিতে হবে, 10 টাকা হলেও দিতে হবে।
লাভ হলে তবে তো।
আর বাড়ির থেকে ঢেঁড়স দিই না কেন বলতো, ঢেঁড়স আনতে আসবে শুধু হাতে, ব্যাগও আনবে না, ঘরে চিকচিকে বিকচিকে করে জোগাড় করে দিয়ে দেবো, ঢেঁড়স খেয়ে নেবে, আর পয়সা দিতে আসবে না। 3 4 4 5 জন নিয়ে গেছে, কেউ পয়সা দেওয়াতে আসে না, ঢেঁড়স নিয়ে আসে, পয়সা দেওয়াতে আসে না।
জীবনে এরম করি না আমি, কোনোদিন এরম করেছে অত জানা দরকার নেই।
ওই জন্য আমি ঘরে দিই না ঢেঁড়স।
আচ্ছা, আর কি কি সার দিয়েছো?
20 টাকা নিয়ে এসেছি,
ওই সার দিয়েছি ডিএপি, গ্রোমোর, ইউরিয়া,
20 টাকা নিয়ে এসেছি।
হুম হুম
ফসফেট, খোল, এই অবধি দেওয়া হয়েছে। এরপরে আবার দামি যত গাছ বয়স হয়ে যাবে গাছের, তত আরও রাসায়নিক জৈব বেশি করে মারতে হয়।
হুম। আর কীটনাশক কি কি দিয়েছো?
তখন মারবো সালফেট মারবো, তারপরে ইয়ে মারবো, মানে নাইট্রোজেনযুক্ত সার বেশি মারতে হবে লাস্টের দিকে, যত পুরনো হবে গাছ তত।
হুম
বেটার বলি যা, বলে
আর ওষুধ মেরেছি গাঁট পোকার জন্যে ওই সিম্বুস কোম্পানির একটা মাল,
হুম।
আর এই পাতায় সবুজ লেদা লাগার জন্য মেরেছি গর্জন কোম্পানির একটা মাল,
যা তুলে তুলে সেই ধনকার বউ
গর্জন।
গর্জন।
এ আপাতত দুটো ওষুধ ব্যবহার হচ্ছে। এরপরে বেশি যখন মাল ধরে যাবে গাছে, পুরোপুরি যখন গাছে সব মাল ধরে যাবে, তখন লুফস মারতে হবে সপ্তাহে একবার করে।
হুম
লুফসের সাথে ওই এখন যে নতুন একটা ওষুধ বেরিয়েছে ধানের, ওষুধটার নাম ভুলে যাচ্ছি, ওইটার সাথে লুফসের সাথে মিক্সড করে মারতে হবে।
হুম।
মারলে ঢ্যাঁড়সটা সোজা হবে, একটু যে বাঁকছে ওই ঢ্যাঁড়সগুলো আর বাঁকা হবে না, সোজা হবে। লুফসটা দেবো এরপরে। এখন বর্তমান গর্জন মারা হয়েছে আর সিম্বুস কোম্পানির একটা মাল মারা হয়েছে। এতে আপাতত দেখতে পাচ্ছি বাগান ভালোই আছে, এখন গাছ খুব একটা খারাপ হয়নি বা গাছের গতিবিধি ভালো আছে,
হ্যাঁ, গাছ এখন ভালোই ফলন হচ্ছে দেখতে পাচ্ছি।
গাছের গতি ভালো আছে,
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন গাছ
গাছের গতি ভালো আছে, এখন আপাতত চলছে ভালো।
খুব সুন্দর গাছ হয়েছে।
এর পরবর্তীতে যে সারগুলো মারা হবে শুধু রাসায়নিকযুক্ত সার,
আচ্ছা।
চড়া চড়া রাসায়নিকযুক্ত সার, বায়োজিম ক্যালসিয়াম, জিঙ্ক, হাই জিঙ্ক সালফেট, এইসব মারবো।
হুম
তবে এখন নতুন গাছ তো, এখন এইসব মারা যাবে না। এখন গাছের যত বয়স হবে সেই সময় ওইগুলো মারতে হবে, যত গাছ পুরনো হবে তত ওই রাসায়নিকগুলো মারতে হবে গাছটাকে ঠিক রাখার জন্য।
হুম।
আর এই প্রথম স্টেজে তো খোল, ডিএপি, তারপরে ফসফেট এগুলো তো দেওয়া হয়েছে, গ্রোমোর প্রথম স্টেজটাতে এটা দিতেই হয়েছে। আপাতত এইভাবে চলবে, তারপরে 20, 22, 25 দিন পর থেকে আবার অন্য অন্য সার মারতে হবে।
আচ্ছা।
মোটামুটি ভালোই আছে, গাছ ভালোই উঠছে। সবে তো এই 8-10 দিন মাল কাটছি,
হুম।
10 দিনের মতো মাল কাটছি। এখন পুরোপুরি মাল তো 4 মাস কাটবো, 4 মাস মিনিমাম, 4 মাস।
4 মাস।
এরপরে আরও অনেক দিন হতে হতে পারে। বাগান আমি যতদিন ভালো রাখতে পারবো,
হুম।
সেচ ওষুধ সার দিয়ে ততদিন চলবে। এই তো প্রফিটজনক চাষ। এর কি ডেলি খাটতে হয়, বাগানে ঢুকতে হয় ডেলি, ঘাস তুলতে হয়, পাতা ভাঙতে হয়, ওষুধ দিতে হয়, বর্ণা দিতে হয়, রোজই ঢুকতে হয়। জল হোক ঝড় হোক আর বর্ষা হোক, রোজই ঢুকতে হয় বাগানে।
ক কাঠা জমির ওপর করা হচ্ছে এটা?
এইটা 12 কাঠা জমি।
এই ঢেঁড়স চাষ করা হচ্ছে
হ্যাঁ, পুরোপুরি ঢ্যাঁড়স যেটা আছে এটা পুরো 12 কাঠা জমি।
12 কাঠা জমির ওপর ঢেঁড়স চাষ হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এই 12 কাঠা জমিতে যদি 30 টাকা 40 টাকা বাজার থাকে, 1 লক্ষ টাকা ইনকাম হবে। এই 12 কাঠা জমিতে 1 লক্ষ টাকা ইনকাম হবে যদি 30 টাকা 40 টাকা বাজার থাকে।
তাহলে তো খুবই ভালো।
এবারে এর মধ্যে খরচা আছে, খরচা বাদ যাবে, খরচা বাদ দিয়ে দেখা যাবে 70-75 হাজার টাকা থাকবে নিট হিসাব,
ও, তাহলে তো খুবই ভালো। আচ্ছা
যদি 30 টাকা 40 টাকা বাজার থাকে।
আচ্ছা, ঢেঁড়স চাষ খুবই লাভজনক বন্ধুরা, আপনারাও করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব ভালো ঢেঁড়স চাষ হয়েছে, গাছগুলো
খাটনি আছে, খাটনি আছে, প্রচুর খাটনি আছে,
খুব সুন্দর গাছ হয়েছে, ফলও ধরেছে, ফুল ধরেছে।
খাটতে পারলে পয়সা হবে। পুরোপুরি সব বাগান, পুরো জমিতে তো ফল ধরেনি এখন, পুরো গাছে ফল ধরেনি।
সব গাছে ফল ধরেনি, সবে নতুন গাছ না?
না না না, হ্যাঁ, 6টা 8টা বাদে বাদে একটা করে মাল হচ্ছে।
ও
পুরোপুরি গাছে যখন মাল হবে, এই 10 কাঠা জমিতে ডেলি 70 কিলো 80 কিলো করে ভেন্ডি হবে। প্রত্যেক দিন 70 কিলো 80 কিলো করে ভেন্ডি হবে সব গাছে যখন মালটা ধরে যাবে।
হুম।
আমার তো সবে কিছু কিছু গাছে মাল এসছে, পুরোপুরি গাছে তো মাল আসেনি এখন।
ও, ঢেঁড়স চাষ খুব লাভজনক, আপনারাও করুন। আর কি কি সার দিল, কীটনাশক দিল আপনারা তো শুনলেন কৃষক বন্ধুর মুখ থেকে। 12 কাঠা জমির ওপর এই ঢেঁড়স চাষ হয়েছে,
মিনিমাম 50,000 টাকা ইনকাম আছে খরচ বাদে, খরচ বাদে মিনিমাম 50,000 টাকা ইনকাম আছে।
খরচ বাদে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেঁড়স চাষ হয়েছে, গাছও খুব সুন্দর হয়েছে। পাশে এই ধান ক্ষেত, কলা গাছ, কলা গাছে কলাও ফলন ধরেছে। ও, কলা গাছে সবগুলো কলা গাছে কলা হয়েছে গো, একটাও বাদ নেই।
5 কাঁদি 6 কাঁদি কাটা হয়ে গেছে, এখনও 25 কাঁদি 25-26 কাঁদি কলা আছে।
হুম, বাহ, ভালো কলা হয়েছে।
প্রত্যেকটা গাছে একটা করে কাঁদি ঝুলছে। তুমি যাও ওখানে দাও, দেখো প্রত্যেক গাছে একটা করে কাঁদি ঝুলছে।
হুম হুম, দেখেছি, এই তো যেখান থেকে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা একটু দাঁড়াও দেখি, মুখটা দেখো। এই হচ্ছে দাদা আমাদের চাষি ভাই। আপনারা সবাই মঙ্গলকে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে ঢেঁড়স চাষ করে আরও বেশি লাভবান হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।